এবার ভারত ও পাকিস্তানের মধ্যকার ভয়াবহ সামরিক সংঘর্ষ থামাতে বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক জরুরি বিবৃতিতে তিনি বলেন, আমি চাই তারা থামুক। আমাদের দুই দেশের সঙ্গেই ভালো সম্পর্ক রয়েছে। যদি কোনোভাবে সাহায্য করতে পারি তাহলে অবশ্যই আমি সেখানে থাকব। সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে। বিশ্ব রাজনীতির নজর এখন উপমহাদেশের দিকে। সীমান্তে গোলাগুলি, যুদ্ধবিমান ভূপাতিত হওয়া, পাল্টা হামলার ঘটনায় কাঁপছে দক্ষিণ এশিয়া। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছে, আমরা শান্তি চাই। যদি ভারত আর আগ্রাসন না চালায় এবং নিরপেক্ষ তদন্তে রাজি হয় তাহলে আমরা উত্তেজনা কমাতে প্রস্তুত। মার্কিন গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, পাকিস্তান চায় শান্তিপূর্ণ পরিবেশ এবং মার্কিন পররাষ্ট্র যদি এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার সহায়তা করে তাহলে আমরা তার স্বাগত জানাবো। তিনি আরও জানান, সর্বশেষ উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে পাকিস্তান বিমান বাহিনী
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
৫টি ভারতীয় যুদ্ধ বিমান এবং ২টি ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তান বরাবরই ভারতের পেহেলগামে সাম্প্রতিক হামলাকে কেন্দ্র করে চালানো আগ্রাসনকে অযৌক্তিক এবং উস্কানিমূলক বলে দাবি করে আসছে। ভারত এই ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে এবং সরাসরি পাকিস্তানের ভেতরে হামলা চালাচ্ছে, এমনটাই দাবি ইসলামাবাদের। দুই দেশে চলমান হামলা পাল্টা হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে অন্য বিশ্ব নেতারাও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তিনি ভারত ও পাকিস্তানের মধ্যকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। ভারত ও পাকিস্তানকে সংযম প্রদর্শন করতে এবং দ্রুত কূটনৈতিক পথ খুঁজে বের করার জন্য সরাসরি সংলাপে অংশগ্রহণের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য সরকার। মঙ্গলবার রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানও ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে। কাশ্মীরের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চলছে দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ। ভারত জানিয়েছে, কাশ্মীর সহ পাকিস্তানের ৯টি স্থানে তারা হামলা চালিয়েছে। গত মাসে ভারত শাসিত কাশ্মীরে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় পর্যটক নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে এই পাল্টা পদক্ষেপ নেয় তারা।